আজ করে দেখাবো সজনে ফুলের একটি নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। সজনে ফুল এই সময় খাওয়া কিন্তু খুবই উপকারী, আমরা সকলেই জানি। এই সময় সিজন চেঞ্জের সময় কিন্তু আমাদের নানান রকম সংক্রমণ হয়, আর এই সজনে ফুল কিন্তু সেই সংক্রমণকে রোধ করতে সাহায্য করে, আর একটা আমাদের ইমিউনিটি পাওয়ারও গড়ে ওঠে। আর এই সজনে ফুল অনেকেই খেতে চান না, কেন কি একটুখানি তিতকুটে ভাবও লাগে, আর বাচ্চারাও কিন্তু সেই জন্য পছন্দ করে না। আর আমি যেভাবে বানাবো এইভাবে যদি রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু খুবই টেস্টি লাগবে। বাজার থেকে আমি একশো গ্রাম সজনে ফুল কিনে নিয়েছিলাম, সেখান থেকে ভালো ফুলগুলোকে বেছে নিয়েছি। কাঠি এবং কালো কালো ফুলগুলোকে আমি ফেলে দিয়েছি। ভালো ফুলগুলোকে এখন ধুয়ে নেব, তার জন্য আমি একটা পাত্রর মধ্যে অনেকটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার ভালো করে ফুলগুলোকে ধুয়ে নেব। সজনে ফুলের মধ্যে অনেক ময়লা থাকে বা পোকামাকড়ও রয়ে যায়, তার জন্য কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই যে দেখুন, আমি কিন্তু আলতো হাতে ফুলগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। ফুলগুলোকে এখন তুলে নিচ্ছি। আর দেখুন জলটা কেমন কালো কালো মতো হয়ে গেছে। আমি আবারও পরিষ্কার জল নিয়ে আরেকবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ফুলগুলো কিন্তু আলতোভাবেই ধুতে হবে, বেশি কিন্তু চটকে দিলে ফুলগুলো বেশি তেতো মতো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার আমি আবারও ফুলগুলোকে জলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটি করার জন্য যা যা লাগবে তা আমি কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুনের হাফ বেগুনকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এই যে এইভাবে। এবার রান্নাটা করব, তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি ধুয়ে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। সামান্য নুন এবং ওয়ান ফোর চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। এখানে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একবারে বেগুন ভেজেও রান্নাটি করতে পারেন। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো জিরে। কালো জিরে এবং শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব।
ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু নুন এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আলুগুলোকে ভাজতে হবে। আমি একটুখানি ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নেব, এতে কিন্তু গ্যাসও সাশ্রয় হবে আর আলুগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। অপরদিকে আমি আরেকটা গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে আমি জল ফুটতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার আমি ধুয়ে রাখা ফুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু এটাকে ফোটাবো না, একটু নাড়াচাড়া করে আমি ফুলগুলোর জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে ফুলগুলোকে একটু গরম জলের মধ্যে ভাপিয়ে নিলে কিন্তু এর তিতকুটে ভাবটাও চলে যাবে। আর অপরদিকে আমি দেখে নিচ্ছি আলুটা ভাজা হলো কি না। এই যে আমার কিন্তু আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়েও দিয়েছিলাম। আর এই যে দেখুন আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে এইভাবে ছোট ছোট কেটে নিলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে, আলুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ভাপিয়ে নেওয়া ফুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে আমি পেঁয়াজের ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ ফোড়নও এর মধ্যে দিতে পারেন। এবার এর মধ্যে খুব সামান্য একটু নুন দিয়ে দিলাম। ফুল কিন্তু মজে একদম চার ভাগের এক ভাগ হয়ে যাবে, তার জন্য কিন্তু নুনের পরিমাণটা খুব অল্প দিতে হবে। আমরা যেমন শাকে খুব অল্প পরিমাণ নুন ব্যবহার করি, এখানেও সেটা কিন্তু করতে হবে। আর একটা দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা বেগুনগুলো ওপরে দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে রাখলাম। এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য আমি শিলপাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত, এক টেবিল চামচ পোস্ত এবং একটা কাঁচা লঙ্কা দিলাম। পোস্তটাকে আমি মিহি করে বেটে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝাল বেশি খেলে আরেকটা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার পোস্তটাকে মিহি করে বেটে নিচ্ছি। আর এই রান্নাতে এইভাবে পোস্তটা একটু বেটে রান্না করলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হয়। পোস্তটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ফুল বা কী পরিমাণ সবজি ব্যবহার করছেন সেই হিসেব করে আপনারা পোস্তটাকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তিন চার মিনিটেই কিন্তু ফুল একদম মজে গেছে, ফুলগুলো সেদ্ধও হয়ে গেছে। এখন বেটে রাখা পোস্তগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পোস্তর বাটি ধোয়া খুব সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে কিন্তু একদমই জলের পরিমাণ বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। যেহেতু বাটির মধ্যে কিছুটা পোস্ত লেগেছিলো তার জন্য আমি খুব সামান্য একটু জলই ব্যবহার করেছি। আর যেহেতু সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে তার জন্য কিন্তু খুব বেশি এটাকে আর রান্না করতে হবে না। আর পোস্ত দেওয়ার পরেও কিন্তু এটাকে খুব বেশি আমি রান্না করব না। আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, আর যেটুকু জল জলে ভাব ছিল সেটাও শুকিয়ে গেছে। আর রান্নাটা কিন্তু পুরোটাই আমি একদম লো ফ্লেমে করেছি। দেখুন একদম আমার রান্নাটা রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলের কারণে কিন্তু রেসিপির স্বাদ অনেকটা বেড়ে যাবে। দিয়ে সমস্তটা আমি মিশিয়ে নিয়েছি, আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অলরেডি অফ করে দিয়েছি। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।